বিচের পাশে চলে আসছি, দেখা যাচ্ছে গরম। অনেক গরম আজকে। যারা গোসল করে তাদের খুব মজা লাগতেছে। সমুদ্রে মনে হয় এখন জোয়ার। হ্যাঁ, পানি টইটম্বুর চারিদিক থেকে। এই হলো বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। এখানে আসলে মনে অন্যরকম একটা প্রশান্তি চলে আসে। মানুষ ইট পাথরের জঙ্গল থেকে খানিকটা প্রশান্তির জন্য এই জায়গাটাতে ঘুরতে আসে। কক্সবাজার প্রশান্তির এক অন্যতম নাম। ঢেউয়ের কলতানি, বাতাসের শোঁ শোঁ শব্দ আপনার মনে এক আনন্দের ঝর্ণা দ্বারা প্রবাহিত করবে। আমাদের কক্সবাজার, এটা লাবণী বিচ।